হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজ থেকে নতুন একটি পর্ব শুরু হচ্ছে ভৌতিক গল্পের। তো গল্পের নামটা হলো নকশা কাটা কবজ। তো ধাপে ধাপে অনেকগুলো পর্ব আসবে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি, তো চলো শুরু করা যাক। নকশা কাটা কবজ পার্ট 1। রাজু শেলফ থেকে মোটা বইটা নামালো। বইয়ের নাম ক্রীতদাস ব্যবসা, 400 বছর। লেখকের নাম হারবার্ট মিজো। ছোট ছোট টাইপে ছাপানো 450 পৃষ্ঠার বই। বইয়ের মাঝামাঝি আর্ট পেপারে ছাপানো বেশ কিছু ছবি, কিছু আগের দিনের সাদা কালো ছবি, কিছু হাতে আঁকা, কয়েকটা ম্যাপ। ক্রীতদাসের কোন পথে সমুদ্র পার করে আনত ম্যাপে সেগুলো দেখানো আছে। রাজু বইয়ের পৃষ্ঠা উল্টালো। হঠাৎ এক জায়গায় তার চোখ পড়ে জাহাজের পেছনের ক্ষুধার্ত হাঙর। সমুদ্রপথে এরা জাহাজের সর্বক্ষণিক সঙ্গী। মৃতদেহগুলো সমুদ্রে ছুঁড়ে ফেলা মাত্র হাঙরের মত শুরু হয়ে যায়। রাজু বইটার দাম দেখল, মূল্য 600 টাকা। 15% কমিশন দেওয়ার পরেও 500 টাকা থেকে বেশি। রাজু একটা নিঃশ্বাস ফেলল। এত দাম দিয়ে তার একটা বই কেনার ক্ষমতা নেই। এক ধরনের লোভাতুর দৃষ্টি দিয়ে বইটার দিকে তাকিয়ে রাজু বইটা আবার সেলফে তুলে রাখতে যাচ্ছিল, তখন হঠাৎ করে শুনল পিছন থেকে একটা মেয়ে তার নাম ধরে ডাকল, এই রাজু। রাজু ঘুরে তাকালো, তাদের ক্লাসের মিলিয়া। ইউনিভার্সিটিতে ক্লাস শুরুর কয়েকদিন পরেই ছেলেমেয়েরা নিজেদের মাঝে ভাগাভাগি হয়ে যায়। শহরের আর মফস্বলের ছেলেমেয়েদের মাঝে ভাগটা সবচেয়ে বেশি প্রকট। রাজু মোটামুটি মফস্বলের ছেলে। শহরের ছেলেমেয়েদের সাথে থেকে খানিকটা দূরে তার জায়গা। মিলিয়া শুধু যে শহরের মেয়ে তা না, যে কজন নিজে গাড়ি চালিয়ে ক্লাস করতে আসে সে তাদের একজন। তাই মিলিয়া এভাবে বইয়ের দোকানে তাকে পিছন থেকে ডাকছে দেখে সে একটু অবাক হলো। রাজু তার থতমত ভাব কাটিয়ে বলল, মিলিয়া, কি খবর? মিলিয়া বলল, এত মোটা বই টানাটানি করছিস? রাজু আবার থতমত খেল। ক্লাসের বেশিরভাগ ছেলেমেয়ে নিজেরা নিজেদের সাথে তুই তুই করে কথা বলে। রাজু যেহেতু একটু দূরে দূরে থাকে, অন্তরঙ্গ হওয়ার সেরকম সুযোগ পায় না, তাই চট করে কারোর সাথে তুই সম্পর্কে যেতে পারে না। রাজু তুমি তুই জটিলতা বাছিয়ে বলল, এই তো দেখছি, কি বই দেখি? রাজু বইটা দেখালো এবং বইয়ের নাম দেখে মিলিয়া চোখটা একটু বড় করে মাথা নাড়ল, বলল, ও তুই আতেল।
কথাটা খুব সহজেই টিটকারি হতে পারত, কিন্তু মিলিয়া এত সহজে হাসি হাসি মুখে বলল যে রাজু হেসে ফেলল, বলল, আতেল হওয়া এত সোজা না। মিলিয়া বলল, আমি উপন্যাসের বাইরে জন্মেও কোনো বই পড়ি নাই, তাও শুধু রোমান্টিক উপন্যাস। আঠা আঠা প্রেম না থাকলে পড়তেই পারি না। রাজু একটু অবাক হয়ে মিলিয়ার দিকে তাকিয়ে রইল। ক্লাসে মেয়েটাকে যেরকম মনে হয় এই বইয়ের দোকানে মোটেও সেরকম না। শুধু তাই না, শাড়ি পরে আছে, চুল উঠছে, কপালে বিচিত্র একটা টিপ। রাজু কিছু বলার আগেই মিলিয়া বলল, বইটা রেখে দিচ্ছিস, কিনবি না? না, অন্য কখনো অন্য কাউকে। সে বলতে পারতো না, কিন্তু মিলিয়াকে কেন জানি খুব সহজে বলে ফেলল, পয়সা নাই, ধার দিব? রাজু হাসল, বলল, না লাগবে না, thank you. মিলিয়া মাথা নাড়ল, কিছু বলল না। মেয়েটা মনে হয় জানে না যে তার পকেটে 500 টাকা নাই। সেটা সমস্যা না, তার সমস্যা হচ্ছে এই বইয়ের পেছনে 500 টাকা খরচ করে ফেললে তার কয়েকদিন শুকনো রুটি খেয়ে থাকতে হবে। তো বন্ধুরা, পরবর্তী পর্বের জন্য ওয়েট করো, শীঘ্রই পরবর্তী পর্ব চলে আসবে।